এত যদি মহিলা দরদি হন, একটা আসনও মহিলাদের নমিনেশন দিছে? আর মহিলা দিয়ে তালিম করে বেড়ায় বাড়ি বাড়ি। আর মাথা খারাপ হয়েছে না এদের? একদম হ্যাক হয়েছে। এই মাথা খারাপ দলকে ভোট দেওয়া যাবে না। ওদের আমির যেগুলো কথা বলে, ওগুলো বলতে চাই না। উনি অনেক সম্মানী লোক, আমি ছোট জায়গায় থাকি, সেই জন্য ওনার সমালোচনা আমি করি না। উনি সেদিন তো একজন মহিলাকে জড়ায় ধরলো, ভিডিও দেখলাম, কি অবস্থা। আর মহিলা দেখে বলে, এরা বলে বাইরে কাজ করলে পতিতা হয়। ঠিক, ঠিক। এত যদি মহিলা দরদি হন, একটা আসনও মহিলাদের নমিনেশন দিছে? আর মহিলা দিয়ে তালিম করে বেড়ায় বাড়ি বাড়ি। আর আমার মা বোনরা বোঝে না, ওই কাজ করে এরা। আমরা কোনো ধর্মীয় দল করি না। আমরা হিন্দু ভাইদেরকে বলতে চাই, আমার নেতা জিয়াউর রহমান একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দল করার জন্য দল করেছে। আমরা যত নিরাপত্তা দিতে পারবো, আমরা কোনো উস্কানি দিব না। আমরা আপনাদের সঙ্গে গলায় মিলিয়ে কাজ করতে চাই। সবাই একসঙ্গে থাকবো, শান্তির লালমনিরহাট করব আমরা। আপনারা নিরাপদে নিশ্চিন্তে আমাদেরকে ভোট দিয়ে দায়িত্ব দেন। আপনাদের যত ধরনের অনুষ্ঠান রয়েছে, পূজা, নামযজ্ঞ, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, আনন্দের উৎসবে করবেন, কোনো সমস্যা হবে না। আমরা নতুন বাংলাদেশ করব, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করব, সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ করব, সম্প্রীতির বাংলাদেশ করব। আমরা মানুষকে ভালোবাসবো, ভালোবাসা গ্রহণ করব, ভালোবাসা নিয়ে মানুষের মন জয় করব ইনশাল্লাহ। সবাই মিলে ভোট কেন্দ্র পাহারা দিবেন, কারণ ওই লোক ওরা কিন্তু এখন ব্যালট পেপার ছাপাইছে, দেখেন নাই? মাথার টুপি, মুখে দাড়ি, চোরের হাড্ডি ওরা। ব্যালট পেপার ছাপাইলে ধরা পড়ে আবার। সবাই পাহারা দিবেন, যাতে ভোট কেন্দ্রে কোনো রকম গোলযোগ সৃষ্টি করতে না পারে। সবাই ঐক্যবদ্ধ থাকবেন।